পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইবারে নতুন একটা ব্যবসার একটা আইডিয়া দিল। পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যুবতীরা আপনারা একেবারে ধৈর্য ধরে বসে থাকুন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরানো যে শিল্প আছে সেই শিল্পটাকে একটা নতুন ভাবে মোটিভেশন দিয়ে নতুন ভাবে একটা শিল্প তৈরি করলেন, যেটা একেবারে নতুন ধরনের অনুকরণে আরো সেটাকে ডেভেলপমেন্ট করা হলো। পশ্চিমবঙ্গের পুরানো একবার পুরাতন পন্থা, পশ্চিমবঙ্গের পুরাতন শিল্প যেটা হচ্ছে চপ শিল্প, সেটাকে মোটিভেশন দিয়ে এবং তার অনুকরণে একেবারে সেটাকে আরো বেশি পরিমাণে বিজনেসটাকে ডেভেলপমেন্ট করা হয়েছে। সেখানে অ্যাড করা হয়েছে ঘুগনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় ভাষণ দিতে গিয়ে তিনি চপ শিল্পের সঙ্গে এবার কিন্তু ঘুগনিকে কিন্তু একটা ভালো জায়গায়, এবং যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যুব যুবতীরা তাদের শিক্ষিত যুবক সমাজ যুবতী সমাজরা তাদের এই ব্যবসার মাধ্যমে বসতে লক্ষ্মী নিয়ে আসতে পারবেন। সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, বাংলা নিউজ হাবের পক্ষ থেকে আমি সুশান্ত, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। প্রথমে আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আইডিয়া দিয়েছেন পশ্চিমবঙ্গের একেবারে মানুষের কাছে, শিক্ষিত মানুষ বা যুব যুবতীর কাছে কি বিজনেসের আইডিয়া দিয়েছে বসতি লক্ষ্মী, একেবারে আপনারা শুনে নিন।
করার বা হতাশাগ্রস্ত হবার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। কেউ চাকরির সুযোগ পেলে চাকরি করবেন।
বাণিজ্য বসতি লক্ষ্মী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পশ্চিমবঙ্গের মানুষের কাছে একেবারে রিপ্রেজেন্ট করলেন। আবার একটা শিল্পের কথা, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষ, আমরা তো মারোয়ারি নয়, পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ হচ্ছে আমরা হচ্ছি বাঙালি। তাই বাঙালির কাছে আমাদের যে ব্যবসার আইডিয়াটা তা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এতদিন জানছিল না। পশ্চিমবঙ্গের মানুষ সেই সিঙ্গুর আর সেই টাটা কোম্পানির সেই সিঙ্গুর এবং নন্দীগ্রামে এই যে শিল্পগুলো হওয়ার কথা ছিল, শালবনীতে শিল্প হওয়ার কথা ছিল, যে শিল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পেনে গিয়েছেন এবং সেখানে আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি তিনি শিল্প নিয়ে আসবেন, যেটা হবে পশ্চিম মেদিনীপুরে। সবই শুধু সবটাই গল্প। দু হাজার এগারো সালে এই আমাদের পশ্চিমবঙ্গের মা বলুন কন্যা বলুন, এই কন্যাকে আমরা কবার বলুন তো তিন তিনবার তিন তিনবার ভোটে জিতিয়ে নিয়ে এসেছি আমরা।
আর আমরা যদি চপ শিল্প না করব, চপ না ভাজবো, তেলে ভাজা না ভাজবো, আমরা যদি ঘুগনি না রান্না করব, তাহলে কি চলে? হতে পারে? এটা হতে পারে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে স্পষ্টভাবে বলে দিলেন, তিনি মালদায় সভাতে স্পষ্টভাবে বলে দিলেন যে একটা সমুদ্রের মাঝে যখন এক মুঠো নুন দেওয়া হয় তো সে নুনটাকে আপনারা দেখতে পাবেন? একেবারে না। সমুদ্রের মাঝখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নুন দিচ্ছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ লক্ষ বেকার যুবতী যুবকরা পড়াশোনা করে তারা পড়ে আছে, এবং সেখানে যাদের কিন্তু এখনো পর্যন্ত যেসব এসএসসি প্রাইমারি থেকে কয়েক হাজার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব যিনারা বর্তমানে জেলে রয়েছেন, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কোটি কোটি টাকা কচি গার্লফ্রেন্ড নিয়ে আত্মসাৎ করে সেই টাকা সেই টাকা তিনি তার কাজে লাগিয়েছেন। আর তার জন্য তাদের জন্য পশ্চিমবঙ্গের কয়েক হাজার যুবক যুবতীদের কিন্তু বুঝতে পেরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এদের আর কোনো রাস্তা নেই, এই চাকরিগুলো কিন্তু যেতে বসছে। আর তাই তিনি যারা যাতে তারা মানে কোন রকম করে মানে ছিন্ন ভিন্ন না হয়ে যান, বিভিন্ন রকম সুইসাইড, এর আগেও আমরা শুনেছিলাম যখন ডি গ্রুপে চাকরি যায় অনেক সুইসাইডও করেছিল, তো সেটা কিন্তু এলাকাতে যাতে তাদের মনোবল ধরে রাখার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরির জায়গায় নতুন একেবারে শিল্প হাব, চপ শিল্প হাব, চপ শিল্প হাব, ঘুগনি শিল্প হাব তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিলেন। আপনারা ভাবুন, পশ্চিমবঙ্গের আমরা মানুষ, বিশ্বের যে কোনো দেশের মানুষ, যে কোনো দেশের রাজনৈতিক নেতা কোথায় বলেছে আমার জানা নেই। আর প্রথমত চপ শিল্পে, ঘুগনি শিল্পে আপনারা ভাবুন, চপ ঘুগনি পশ্চিমবঙ্গের এত মানুষ সবাই যদি চপ আর ঘুগনি করে খাবে এটা কি? আমি বুঝতে পারি না। প্রথম কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী না হয়ে তিনিও তো একটা চপের দোকান করতে পারতেন, তিনিও তো কোন রকম নিদান দিতে পারতেন, তিনিও তো চপের দোকান করতে পারতেন, তিনিও ঘুগনি দোকান করতে পারতেন। তিনি তো সেরকম কিছু করেননি, তিনি রাজনীতি পন্থে চলে এসেছেন। তিনি শুধুমাত্র নন, তিনি তিনার দলের কর্মীদের, তিনি তিনার দলের নেতাদের এই অ্যাডভাইসটা দিতে পারেন না, আপনারা চপ শিল্প করুন, আপনাদের ছেলে মেয়েদের চপ শিল্প করতে দিন, চপ বিক্রি করুক, ঘুগনি বিক্রি করুক, সেটা তিনি বলেন না। আমরা দেখতে পাই শুধুমাত্র সাধারণ জনগণের হয়ে, সাধারণ মানুষ, আপনাদের বাড়ির ছেলেপুলেরা পড়াশোনা করবে, পুরো একেবারে হিটলারের নীতি।
হিটলার জানেন তো, ওই একবার মানে এর আগে আমি অনেকবারই বলেছিলাম, ওই হিটলার কিছু হিটলারের কিছু বুদ্ধি, যেটা হচ্ছে হিটলার জার্মানির হিটলারকে সবাই জানেন, জানেন ইতিহাস যারা পড়েছেন সবই মানুষ জানেন, পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষের অভাব নেই। হিটলার কি করতো, হিটলার মানে মানুষকে খাওয়ার টাওয়ার মানে তাদের স্বাচ্ছন্দ্যটা কমিয়ে আন। কেন বলছি, স্বাচ্ছন্দ্যটা যদি আপনার কমিয়ে আনা যায়, আপনি যদি শিক্ষিত হয়ে যান, পড়াশোনা করে ফেলেন, তাহলে শিক্ষিত হয়ে গেলে আপনি দুদিন পরে কিন্তু আমার বিরুদ্ধেই কথা বলবেন। কারণ আজকে এই পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিনিমাম চোদ্দ সাড়ে তেরো বছরে পশ্চিমবঙ্গের শিক্ষার মেরুদণ্ডটাকে পুরোটাই ভেঙে দিয়েছে। কেন বলুন তো? শিক্ষার মেরুদণ্ডটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে আপনার মধ্যে কোয়ালিফিকেশন থাকছে না, আপনি এডুকেটেড পার্সন নয়, আপনি তখন সরকারের কাছে চাকরি চাইতে পারবেন না। কারণ আপনাকে যদি ঘুরে যদি কোন রকম করে প্রশ্ন করে যে আপনি এটার উত্তর দিন, আপনি দিতে পারবেন না, তখন আপনি সেখানে হততম্ব হয়ে যাবেন। যার জন্য প্রথমে আগে শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দাও, তাহলে আমাদের পেছনে গাড়ির পেছনে ঝান্ডা নিয়ে দৌড়বে কি? শিক্ষার মেরুদণ্ডটাকে পুরো ভেঙে দেওয়ার একটা প্রি প্ল্যানিং চলছে, যাতে দীর্ঘদিনের এই সরকারটা টিকে থাকে, টিকে আছে আর টিকে আছে। আর পশ্চিমবঙ্গের মানুষকেও বলা মানে বলা দায়, কেন বলুন তো, ইনারাও খুব প্রি প্ল্যানিং ভাবে খুব প্রি প্ল্যানিং ভাবে এই আমাদের বাংলার কন্যাকে দীর্ঘদিন ধরে নিয়ে আসছে। ভবিষ্যতে কি হবে তা বলতে পারছি না। তো বর্তমানে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নিদান চপ শিল্প, ঘুগনি শিল্প, ইনি বলছেন যে কোন রকম করে যদি সমুদ্রের মাঝখানে এক মুঠো নুন দেওয়া হয় তাহলে কি খুঁজে পাওয়া যাবে? অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি মাত্র দু কয়েকটা দিচ্ছে, দু চারটা, যেটা কয়েকটা ক্যাজুয়ালি কয়েকটা মানে এগ্রিমেন্ট করে কয়েকজন চাকরি পাচ্ছে, তো সেটা দেখা যাচ্ছে না, মানে খালি চোখে আমাদের আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের মানুষ আমাদের দূরবীন বা টেলিস্কোপ নিয়ে ব্যবহার করে, স্পষ্ট কথা। বাদ দিন। এবারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ সম্বন্ধে কি বলেছে আগে এটা দেখি।
ওটা বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব, কিন্তু মনে রাখবেন বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয় আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ার লোকেরা এপারে চলে আসুন, বাদবাকিটা প্রশাসন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জ্বালা হবে, কারণ কি বলুন তো, যদি বর্ডারে বর্ডার অর্থাৎ পশ্চিমবঙ্গের যেসব বর্ডারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বর্ডারে বহুত জায়গাতে তিনি কিন্তু কাঁটার বেড়া করতে দেন না, তো সেই জায়গাগুলো যদি কাঁটার বেড়া লেগে যায় তাহলে ভোট ব্যাংকটা হবে কি করে?
এমনিতে পশ্চিমবঙ্গে যেখানে দেখা যায় সংখ্যালঘু হিসাবে মুসলিমরা আছে, সেখানে থার্টি পার্সেন্ট টোয়েন্টি সেভেন থেকে থার্টি পার্সেন্ট আছে। তো সেই জায়গা থেকে তাদের যদি বাড়ানো ব্যাপারটা, কিন্তু আমরা বারবার ধরে অভিযোগ শুনতে পাই, বারবার ধরে সেই বর্ডারে যদি মানুষ যদি হিন্দুরা যদি সচেতন হয়ে যায়, যদি লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়ে বর্ডারে দেশের স্বার্থে, যদি বর্ডারে কাউকে যদি ঢুকতে না দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক টেকা খুব দায় হবে। যার জন্য বিএসএফ কে তিনি বারবার ধরে বলেছেন, বারবার ধরে বলেছেন যে বিএসএফ যা করছে করুক, ওরা যা করছে করুক, বিএসএফ বিজিবি তারা যা করছে করুক, কিন্তু কোন রকম করে তোমরা ওই বাংলাদেশের বর্ডার নিয়ে তোমরা আগ বাড়িয়ে যাও না। পশ্চিমবঙ্গ মানে পুরো পশ্চিমবঙ্গের মানুষকে তোমরা কোন রকম আগ বাড়িয়ে যাও না, তোমরা একেবারে লিগেলি যাও। তোমরা কি করবে, ওই তোমাদের যখন ওখান থেকে আসে, যারা আসে তারা তো এমনি আসে না, খালি হাতে আসে না, অস্ত্র ফস্ত্র নিয়ে আসে। তোমরা কি করবে, তোমরা যাবে পুলিশের কাছে বলতে যাবে, তখন তোমাদের কাছে পশ্চিমবঙ্গে পুলিশ, ঠিক আছে, সেটাকে চাপিয়ে দেবে, ধামাচাপা দিয়ে দেবে। বর্তমানে চাপা দিয়ে চাপা দিয়ে সে জিনিসটাকে রেখে দেবে। আচ্ছা, যেখানে পশ্চিমবঙ্গে একজন মুসলিম মেরে দিয়ে চলে যায় পুলিশকে, তো সেই জায়গায় তারা ধামাচাপা দিয়ে রেখে দেবে, তারপরে সেটার আর কোনো ব্যবস্থা নেবে না, আপনারা আপনারা গেলেন। এই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বাদ দিন, ছেড়েই দিলাম। শুভেন্দু অধিকারী কি বলছেন বিরোধী দলনেতা একটু শুনে নেই।
যে বিএসএফ কে ভারতীয় আপনারা বর্ডারে সাহায্য করবেন না, কাকে সাহায্য করবে? বিজেপিকে সাহায্য করবে? এটা দেশ বিরোধী কথা। দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত, রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া। চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে মমতা ব্যানার্জির এই কথা প্রত্যাহার করা, নইলে সংবিধান সংবিধানকে মেনে mamatabanerjee সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে। কারণ mamatabanerjee ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী। তিনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না, এটা রাষ্ট্রবিরোধী কথা। কালকেও বলেছেন চপ বেচতে, চা বেচতে বেকারদের অনেক টাকা পাওয়া যায়। তাহলে public service commission, school service commission তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন।
দাদা আপনি বলছেন তো ঠিকই কথা, হচ্ছেটা কোথায়? আপনি তো স্পষ্ট কথাই বলে দিলেন, কিন্তু এটা হচ্ছেটা কোথায়? সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল গভর্নমেন্ট কি রাষ্ট্রপতি করছেটা কোথায়? একেবারে স্পষ্ট ভাষায় বিএসএফ এর উপরে বলে দিলেন। বারবার ধরে বিএসএফ কে নিয়ে বলেন, বারবার ধরে বিএসএফ মানে বিএসএফ অত্যাচার করে বিভিন্ন রকম করে বারবার ধরে বলেন। সেই বিএসএফ কে নিয়ে কোথায় কবে হয়েছে, কবে কোথাও শুনেছেন আমাদের পশ্চিমবঙ্গে এটা হয়েছে? কোনোদিন শুনিনি। যার জন্য এটা বলে কিছু লাভ হবে না। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে মানে যতটা এতদিন ধরে এই সরকারকে বলে কোয়ার মতন মানে কোনো কিছু, এটা হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রালের কোনো কিছু আছে বলে আমার মনে হচ্ছে না, ব্যক্তিগত দিক থেকে আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে যা কিছু করছে সবই ঠিক আছে, সবই ঠিক আছে। ভাবুন, আজকে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে প্রি প্ল্যানিং ভাবে তিনি মানে বলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষকে, মানে আজকে চোদ্দ তেরো সরি সাড়ে তেরো বছরে এখনো পর্যন্ত মানুষটা শুধরল না, এখনো পর্যন্ত মানুষটা বলে যাচ্ছে সেই চপ ঘুগনি সিঙ্গারা এতদিন পর্যন্ত। আর পশ্চিমবঙ্গের মানুষ আমরা শুনে যাচ্ছি, কতদিন শুনবো এই চপ ঘুগনি সিঙ্গারা? এক তিন তিনটা প্রজন্ম শেষ হয়ে গেল, কতগুলো প্রজন্ম শেষ হয়ে গেল চাকরির আশায়, চাকরির জন্য বসে। আর সেখানে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চপ ঘুগনি সিঙ্গারা বলেই যাচ্ছেন, আমরা শুনে যাচ্ছি। আর আমরাও এমন ধরনের কি বলা যায় বলুন তো, গাধা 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 না হলে আমরা ওই বলদের মতন আমরা ওই বোঝা টানছি, আমরা ওই বলদের মতন বোঝা টানছি, নাহলে আমরা ওই বোঝা না টানলে এতদিনে অনেক থেকে অনেক কিছু হয়ে যেতে পারে। আরজিকর হয়ে গেল, কিছু হলো না, চলে গেল চাল চুরি, রেশনের বালু এসে ছাড়া পেয়ে গেল, শিক্ষামন্ত্রী চলে আসবেন, শিক্ষা দপ্তরের যত যারা অ্যারেস্ট হয়েছিল সবাই চলে আসবে, সবকিছু কেন যেন একটা ম্যানেজমেন্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে না? দেখুন তো ম্যানেজমেন্টের একটা ভালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এটা আমলে আমি কোনোদিন দেখিনি কোন সরকারে ম্যানেজমেন্ট জিনিসটা খুব সুন্দরভাবে হচ্ছে। কোথায় কি হচ্ছে কেউ বুঝতে পারছে না, সবাই সব স্ট্রিম মিডিয়া, বিভিন্ন মিডিয়া বিভিন্ন কিছু বলছে, কোথায় কি হচ্ছে কোনো অ্যাকশন নেই, কিন্তু সবকিছু ম্যানেজমেন্ট হয়ে একটা ম্যানেজের ব্যাপার হয়ে যাচ্ছে। অবশ্যই দর্শক বন্ধু কমেন্ট করে জানাবেন আপনারা, এবং চ্যানেলটা ভালো লাগলে বেশি বেশি সাপোর্ট করুন, শেয়ার করুন এবং সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন।